আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Kamikaze গেমটি এবং জ্যাকপট হিট করার উদ্দেশ্যে। তো চলো আমরা 10xের এই মিনি জ্যাকপট গেমটি খেলি, I mean Kamikaze. তো ফাইনালি গেমটা প্লে হইছে। আর মনে রাখো ভাই, এই গেমটা ভাই পুরাই মাথা নষ্ট করা গেম। তবে আমি 10,000 টাকা করে খেলবো। আরে শালার ফার্স্ট গেমই আমার বাস দিয়ে দিল। ওকে সেকেন্ড, তো আমি দেখি আজকে 10x hit করতে পারি কিনা, বাট না ভাই এখান থেকে পারলাম না। আসলে কুত্তা ভাগ্য যা হয় আর কি আমার। আরে ইয়ার বাস দিয়ে দিল। ওকে ব্যাপার না, আমার টাকা পয়সার অভাব নাই, এখন আমি বড় লোক, ডেমো অ্যাকাউন্টের মালিক বুঝো তাইলে। আরে দেহ অবস্থা। অ্যান্ড আরও কিছুক্ষণ খেলালই। আর কোপ তো দিতে হইব, 10xের হিট করতে হইব, যেভাবে হোক মারতে হইব জ্যাকপট আর উইন করবো। 8x আইসা বাস খেলাম, ওয়াও। তো ভাই দেখো অবস্থা। আর হ্যাঁ, তোমরা অনেকেই ভাই ঘাবড়িয়ে যাও এতগুলা টাকা কেমনে উইন হই, কেমনে লস করি। আসলে যখন ডেমো অ্যাকাউন্ট দিয়ে খেলি তখন লাভও হয় লসও হয়, হ্যাঁ। তবে আফসোস এক টাকা না তো উইথড্র দিতে পারি, না তো ভাই হাতে আনতে পারি, এটাই তো ভাই বড় সমস্যা। তো ব্যাপার না গাইস, আমরা এখান থেকে উইন কইরে তারপরে যাবো, I mean 10x hit কইরে যাবো। তো নো টেনশন। আর মনে রাখো ভাই, এই Kamikaze গেমটা কিন্তু মোটামুটি ভালোই লাগে, বিশেষ করে হার্ড গেম তো এই কারণে যখন ফ্রিতে খেলবা বা তোমার ডেমো অ্যাকাউন্ট দিয়ে খেলবা তখন মজা পাইবা, বাট রিয়েল অ্যাকাউন্ট দিয়ে খেললে মাথা পুরো আগুন হয়ে যাব, কারণ ভাই সব তো লসই হয়ে যাব তোমার, এই কারণে বলতেছি। আর এ দেখো উপরের দিকে কিন্তু ভালোই যাইতেছি আমি, 6x and 8x then 10x। তো গাইস আমি কিন্তু 10x set করে লাইছি। আর হ্যাঁ, এখন খেলবো কি খেলবো না এটা সম্পূর্ণ নির্ভর করে মাথার উপরে, কারণ এখন আর গেমটা ভাই মানে খেলতে ভালো লাগতেছে না এই কারণে যে ওই যে কইছিলাম না যে ডেমো অ্যাকাউন্ট, এই কারণে। তো যদি রিয়েল মানি হইতো তাহলে একটা মজা পাওয়া যেত, এটা আমার ক্ষেত্রে। আর তোমরা এখনও যারা 1xBet account খোলো নাই, বিশেষ করে যারা বোনাসের জন্য স্পেশালি অ্যাকাউন্ট খুলবে, তারা অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট খুলে নিবে। আর ফার্স্ট ডিপোজিটে 50,000 টাকা পর্যন্ত instant cash prize and first ডিপোজিটে 100% তো থাকবেই বোনাস, তো টেনশন নিও না। আর হ্যাঁ, ভাগ্যের উপরে নির্ভর করে ডিপোজিট বোনাসটা বা 50,000 টাকা ক্যাশ প্রাইসটা। তো দেখা যাক এখন কি হয় আমাদের সাথে। আর ইতিমধ্যে আমরা কিন্তু মোটামুটি ভালোই উঠতেছি, তো দেখা যাক কতটুকু পর্যন্ত যাইতে পারি। তো অ্যান্ড বাস দিয়ে দিল, এটা কি ভাই, এটা কি টাইপের ফাইজলামি। অ্যান্ড দেখা যাক আর সামনে যাইতে পারি কি না।
তো ভাই মনে হয় না যাইতে পারবো। অ্যান্ড বাস দিয়ে দিস. আচ্ছা আমরা আরেকটা গেম প্লে করি, যদি পারি তো পারবোই, না পারলে নাই। দিয়া দিছে ভাই। এখন কিন্তু গেমটা ছাড়তে মনে কইতেছে না, মানে যতক্ষণ পর্যন্ত না একটা ভালো টেক উইনিং করবো বা জ্যাকপট হিট করবো ততক্ষণ পর্যন্ত ভাই কোনোভাবেই গেমটা ছাড়া যাইব না। অ্যান্ড তো ভাই রেকর্ড ব্রেক করতে হইব। আচ্ছা আরও খেলতে হইব বুঝছি। তো ভাই না ভাই আর খেলা যাইব না, কারণ নাইলে শুধু শুধু মাথাটাই গরম হইব। কারণ এটা ঠিক যে টিমও ব্যালেন্স, বাট কেন জানি এরপরও নিজের প্রতি রাগ উঠতেছে যে এতগুলা হারলাম আমরা কি বাইরে ভাই গেমটা ডেঞ্জারাস হয়ে গেছে, মানে যেটি টাচ করি ওইটাতে বাস দিয়ে দিচ্ছে। তো বোঝো তাইলে অবস্থা আমাদের। অ্যান্ড ভাই অবস্থা দেখছো, তো অবস্থা কিন্তু দুর্দান্ত, আর কিছু বলার নাই। ওয়াও ওয়াও সেরা হইস। আর কিচ্ছু বলার নাই ভাই। এখনো পর্যন্ত আমরা একবার মাত্র 11x hit করছি, তো সরি 10x hit করছি। তো Apple of Fortune, Star Knight এবং ড্রাগন গোল্ডস গেমটা খেলা পুরো এখন 11x প্রেমী হয়ে গেলাম। তো ভাই এটি আমাদের লাস্ট রাউন্ড যাওয়া রইব। তো দিন শেষে আমরা বাস খাইলাম। তো সময়টা অফ হইছে এতটুকুই। আর হ্যাঁ গেমটা কিন্তু ভাই সত্যি ভাই দুর্দান্ত হার্ডের একটা গেম। তো মনে হয় আচ্ছা ফাইনালি বাস খেলাম। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।